নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমি আগের দিনের ভিডিওতে জানিয়েছিলাম যে গত নয়ই অক্টোবর নবান্ন অভিযানে sskmsk শিক্ষকদের কি লাভ হলো নাকি লোকসান হলো, তা এই নিয়েই আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আমি বলি, নবান্ন অভিযানে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের ডাকে যে সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মী উপস্থিত হয়েছিলেন তাদের নামটি কিন্তু পার্শ্ব শিক্ষকদেরই হয়েছে। যদিও পার্শ্ব শিক্ষকগণ কি সংখ্যায় কম ছিলেন না, অনেক সংখ্যায় ছিলেন। sskmsk শিক্ষকও অনেক সংখ্যায় ছিলেন। পৌরসভার sskmsk শিক্ষক ছিলেন, মাদ্রাসা sskmsk শিক্ষক ছিলেন, আর ছিলেন সমগ্র শিক্ষার কর্মীরা। তো এতগুলো সংগঠন মিলে যে নবান্ন অভিযানে ডাক দেয়া হয়েছে, সেখানে যা যা দাবি করা হয়েছে তার কিন্তু বেশিরভাগই sskmsk এর বিপক্ষে যাওয়ার মতো। সমগ্র শিক্ষা বাঁচাও এই নিয়ে কিন্তু এর আগে আমি একবার বলেছিলাম বা আলোচনা করেছিলাম যে সেখানে sskmsk এর যে শিক্ষক বা sskmsk সমগ্র শিক্ষার ভেতর থেকে অর্থ লাভ করলেও sskmsk শিক্ষক কিন্তু কখনোই সমগ্র শিক্ষার অধীনে নয়। ফলে তারা সমগ্র শিক্ষার অধীনে কর্মীদের বাঁচাও, শিক্ষকদের বাঁচাও বলে স্লোগান তুললেও sskmsk এর শিক্ষকদের অধিকারের ঘর কিন্তু শূন্যই থাকছে। আমি জানি না, কেউ কেউ আমার বিরোধিতা করে বলতেই পারেন যে না, সমগ্র শিক্ষার অধীনেই রয়েছে sskmsk এর শিক্ষকেরা। তো তাদেরকে আমি একটুখানি বলে দিই, sskmsk এর যে শিক্ষক রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত শিক্ষক মর্যাদায় নেই। তাদের ডেজিগনেশন কিন্তু সম্প্রসারক, সম্প্রসারিকা, সহায়ক, সহায়িকা। ফলে সমগ্র শিক্ষার অধীনে শিক্ষকও নয়, কর্মীও নয়। তাই sskmsk এর দাবি কিন্তু আলাদা হওয়া উচিত। এবং আমি মনে করি এই দিনের যে আন্দোলন তাতে একটা লাভই হয়েছে, সেটি হচ্ছে যে কলকাতায় জমায়েত করা হয়েছে, আন্দোলনের অভিজ্ঞতা লাভ করা গেছে। বাকি কিন্তু sskmsk শিক্ষকদের কোনো লাভ হয়েছে বলে আমি মনে করি না। তার কারণ তার কারণ sskmsk শিক্ষক দুই ভাগে বিভক্ত, সিক্সটি শিক্ষক এবং সিক্সটি ফাইভ শিক্ষক।
তো সিক্সটি শিক্ষকদের দাবি প্যারা টিচারদের বা পার্শ্ব শিক্ষকদের মতো কিন্তু সমান হলেও চলতে পারে, কিন্তু সিক্সটি ফাইভ শিক্ষক যারা রয়েছেন তারা প্যারা টিচারদের মতো যদি দাবি করেন তাহলে প্রথমেই ধাক্কা খেতে হবে। ফলে তাদের সঙ্গে আন্দোলন করতে গিয়ে তাদের দাবিকেই আমাদের দাবি মেনে যে আত্মশ্লাঘা অনুভব করা যায়, বাস্তবে কিন্তু সেটা আসার সম্ভাবনা খুব কম। সিক্সটি শিক্ষক যারা রয়েছেন তাদের ইপিএফ দেওয়া হয়েছে, তারা পেনশনের আওতায় কেউ কেউ চলে আসবেন, কিন্তু সিক্সটি ফাইভ শিক্ষক যারা রয়েছেন তাদের কিন্তু কোনো রকমই পেনশনের আওতায় আসার সম্ভাবনা নেই। শুধুমাত্র বেতন বৃদ্ধি এই দাবিটুকুই চলতে পারে। আর শিক্ষক নিয়োগ, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের যে দাবি, সেই দাবি sskmsk এর ক্ষেত্রে খাটবে না। sskmsk এর ক্ষেত্রে আলাদা করে শিক্ষক নিয়োগের কিছু বিধিনিষেধ হয়তো রয়েছে। তারপরেও বলবো sskmsk এর আলাদা করে শিক্ষক নিয়োগের দাবি জানাতে গেলে sskmsk এর শিক্ষকদেরই বা গ্রামবাসীদের সেই দাবি জানাতে হবে। sskmsk বাঁচাতে গেলে গ্রামবাসীদের উদ্যোগ যেমন প্রয়োজন, সরি শিক্ষকদের উদ্যোগ যেমন প্রয়োজন, উদ্যোগ কিন্তু গ্রামবাসীদেরও প্রয়োজন, পাশাপাশি সরকারের সদিচ্ছারও প্রয়োজন রয়েছে। তো sskmsk শিক্ষক এখন শুধুমাত্র রিটায়ারমেন্ট বেনিফিট হিসেবে পাঁচ লাখ টাকা পান, আর ইপিএফ যারা পাচ্ছেন তারা রিটায়ারমেন্ট বেনিফিট হিসেবে পাঁচ লাখ টাকা যেমন পাচ্ছেন, তেমনি যাদের ইপিএফ কাটা হবে দশ বছরের বেশি তারা কিন্তু, অর্থাৎ বারো বছর কাটা হবে, তারা কিন্তু পেনশনের আওতায় আসবেন। আর সিক্সটি ফাইভ শিক্ষক কিন্তু পেনশনের আওতায় আসবেন না। ফলে তাদের একটা দাবি এখানে হওয়া উচিত পেনশনের। এবার প্রশ্ন হচ্ছে যে সবাই মিলে গিয়ে যদি পেনশনের দাবি করা হয়, প্যারা টিচার কি করবে যে আমাদের পেনশন দেওয়া হোক? তারা তো এমনিতেই পেনশন পাবে। কিংবা অন্য যারা ইপিএফ এর আওতায় রয়েছে তারা কি দাবি করবে যে আমাদের পেনশন দেওয়া হোক? করবে না। সমগ্র শিক্ষার অন্যান্য কর্মীরা সিক্সটি অপশন নিয়ে রয়েছেন, তারা ইপিএফ এর দাবি করতেই পারেন। কিন্তু sixty five sskmsk শিক্ষক, আমি মাদ্রাসা sskmsk এর কথাও বলি, যারা সিক্সটি ফাইভ নিয়ে রয়েছেন তারাও দাবি করতে পারেন যে আমাদের পেনশনের ব্যবস্থা করা হোক। কিন্তু শুধুমাত্র সিক্সটি অপশন নিয়ে রয়েছেন যে সমস্ত শিক্ষক, তারা প্যারা টিচারদের মতো দাবি করতে পারেন, কিন্তু তাদের প্যারা টিচারের সুবিধা দেবে এইটুকু বলা আছে। প্যারা টিচারদের মতো পদোন্নতি করার ক্ষেত্রেও কিন্তু তাদের বাধা আসতে পারে। কোর্ট কেস করলে বা কোর্টের যদি কোনো অর্ডার পাওয়া যায় সেরকম, তবেই তার সুবিধা আদায় করা যেতে পারে। কিন্তু সিক্সটি ফাইভেরা কিন্তু এখন একেবারেই বঞ্চিত হয়ে রয়েছে, থাকবেও ভবিষ্যতে যদি না সঠিক আন্দোলন করা যায়। তাই আমার আবেদন SSKMSK, আমি শুধু শিক্ষা দপ্তরের নয়, মাদ্রাসা দপ্তরের সঙ্গেও বলছি যে তারা যদি যৌথ আন্দোলন করে, অন্যান্য পার্শ্ব শিক্ষক বা অন্যান্য যারা সিক্সটি অপশনকারী টিচার বা কর্মী রয়েছে তাদের সঙ্গে নিয়ে নয়, সিক্সটি ফাইভ এদের জন্যই আলাদা দাবি করা হোক। সেই দাবির ভেতরে অন্যতম দাবি থাকুক পেনশন এবং শিক্ষক নিয়োগ স্কুলে স্কুলে, এগুলো তো আছেই। তবে আমার মনে হয় সঠিক দাবি হবে। তো নেতৃত্বগণ তারা কি করবেন সেটা তাদের ব্যাপার। আমি কিন্তু এর আগেও ভিডিও করে বলেছি যে SSKMSK শুধুমাত্র বেতন বৃদ্ধির দাবি করে বর্তমানে আর কোনো লাভ নেই। প্রতি বছরই প্রচুর SSKMSK শিক্ষক তারা রিটায়ার করবেন, তাদের বেতন বৃদ্ধিতে যে খুব একটা লাভ হবে তা কিন্তু নয়। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত SSKMSK শিক্ষক নেতৃত্বের কাছে আহ্বান করছি, আপনারা একত্রিত হন। সরকার পক্ষের, সরকার বিপক্ষের, নিরপেক্ষ যা যেভাবেই থাকুন না কেন SSKMSK স্বার্থে একত্রিত হন এবং একটি দাবি করুন, নিজেরা আলোচনা করে ইগো ঝেড়ে ফেলে কোন নেতৃত্বের অধীনে আমরা যাব, কোন নেতৃত্বের অধীনে আমরা যাব না, এসব ঝেড়ে ফেলে আপনারা সংগঠনগতভাবে নেতৃত্ব, যৌথ নেতৃত্ব করে এগিয়ে চলুন, তাহলেই SSKMSK উন্নতি হবে। নচেত এভাবেই SSKMSK শিক্ষকগণ যে নষ্ট হবে, ধ্বংস হবে, তেমনি SSKMSK গুলো কিন্তু ধ্বংস হবে। বাঁচাতে গেলে একমুখী হতে হবে, সেটি SSKMSK পন্থী, তবেই SSKMSK বাঁচবে, শিক্ষকগণ রিটায়ারমেন্টের পর একটা ভবিষ্যৎ দেখতে পাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।